নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব তেইশে December to twenty nine December দু হাজার চব্বিশের বছরের শেষ সপ্তাহ। অর্থাৎ সপ্তাহটা আপনাদের জন্য খুব ভাইটাল, খুব আনন্দদায়ক সপ্তাহ। অনেকের কাছে অনেকের কাছে কিছুটা একটু চাপের হবে, কিছুটা একটু টেনশন হবে, কেননা বছরের শেষে যেহেতু ঠান্ডার সময়, আমরা প্রত্যেক বছর এই সময় একটু আনন্দ ফুর্তির মধ্যে থাকি কম বেশি প্রত্যেকেই, ট্যুর করি, পিকনিক করতে যাই, গেস্টের বাড়িতে যাই। এগুলো কিন্তু আপনার আমাদের প্রত্যেক বছর দু হাজার চব্বিশ শুধু নয়, সব বছরই কিন্তু এই ডিসেম্বর মাসটা আমাদের কাছে একটা আনন্দের সময় থাকে। কিন্তু কিছু কিছু রাশির জন্য হয়তো একটু চাপে, একটু বেদনাদায়ক সিচুয়েশন হয়, কেউ হয়তো রিলেশন কেটে গেছে, কেউ হয়তো এই সেই নিয়ে ভারাক্রান্ত। সুতরাং বলছি সেগুলো ছেড়ে, সেগুলো ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করে বছরটা দু হাজার পঁচিশের জন্য তুলে রাখুন। দু হাজার পঁচিশ তার জন্য বার্ষিক রাশি আপনাদের কাছে অলরেডি আমি দিয়ে দিয়েছি, প্রত্যেক রাশির জন্য দিয়ে রেখেছি। যারা খুব কষ্ট পেয়েছেন, কাউকে হারিয়েছেন বা কিছু কেউ চলে যায়, তার জন্য অবশ্যই দু হাজার পঁচিশ সাল নতুন করে আপনার আনবো, কেন দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। তার জন্য কী করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা অবশ্যই আপনাকে সার্চ করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে এবং যদি ভালো লাগে প্রোগ্রামগুলো অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। আপনার মধ্যে সবাই যেন, আপনার পরিজন সবাই যেন আমার প্রোগ্রামগুলো দেখে, মানে আমি সবসময় মানে বাস্তবিক প্রোগ্রাম দিই, কোনো হাবিজাবি কথা দিয়ে প্রোগ্রাম দীর্ঘায়িত আমি করি না। কেন বলি যে এত কথা পার্থ কেন বলছে, এটা বলার একটাই কারণ, অনেকে এখনো যারা আমার প্রোগ্রাম জানেন না বা আমাকে এখনো চেনেননি বা দেখেননি, যারা নতুন আজ প্রোগ্রাম সার্চ করে হয়তো ইউটিউবটা খুলেছেন বা ফেসবুকটা হঠাৎ আপনার কাছে প্রোগ্রামটা চলে এলো, তারা তাদের কাছে বলছে অবশ্যই চ্যানেলটা দেখুন, প্রোগ্রামটা দেখুন, সাবস্ক্রাইব দেওয়ার ভিউজ দিয়ে আমাকে বিচার না করে একটু প্রোগ্রামটা দেখুন, তাহলে প্রোগ্রামটা দেখলে অনেকটা দেখুন ভালো লাগবে, অনেক কিছু নতুনত্ব আলোচনা করবো, অনেকটা আপনার বাস্তব মানে লাইফের সাথে আপনার মিলবে। কি দৈনিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, বার্ষিক রাশিফল বলুন, সবই মিলবে। আপনার মানে রাশিফল দিয়ে বলুন, আপনার সংখ্যাতত্ত্ব দিয়ে বলুন, আপনার নামের উপর বেস করে বলুন, সবটাই কিন্তু আপনাদের কাছে আমি মানে উজাড় করে দেওয়ার চেষ্টা করি যে আপনাদের যেন ভালো হয়, আর আপনাদের উপরে যে নিজেকে একটু লাগাতে হবে, নিজেকে মানে নিজেকে ধন্য মনে করব, কারণ এই প্রফেশন হচ্ছে সেবার প্রফেশন। যাই হোক, কথা না বাড়িয়ে বছরের শেষ সপ্তাহ আপনাদের কিছু আমি আলোচনা করছি, অবশ্যই প্রোগ্রামটা শুনুন এবং ভালো লাগলে অবশ্যই সবাইকে লাইক করুন। এই সপ্তাহে মানে কিছু নেগেটিভ যোগ তৈরি হয়েছে, কিছু পজিটিভ যোগ। প্রথমে বলি, শনি মঙ্গলের জন্য স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, বৃহস্পতি বক্রী অলরেডি রয়েছে, সেটা এই বছর সপ্তাহ থাকবে। শুক্রের জন্য মালব্য যোগ তৈরি হয়েছে এবং শনির জন্য শশ যোগ তৈরি হয়েছে। শনি এই মুহূর্তে ত্রিকোণ রাশিতে রয়েছে, তার নিজ রাশিতে, সুতরাং এই বছরও থাকবে এবং দু হাজার পঁচিশেও প্রথম তিন মাস কিন্তু থাকবে। সেটা আমার দু হাজার পঁচিশ সালের রাশিফল দেখলে আপনারা জানতে পারবেন। প্রথমেই বলি মেষ রাশি।
মেষ রাশি এই সপ্তাহটা এই তেইশ থেকে উনত্রিশে ডিসেম্বর আপনার কিন্তু শরীর নিয়ে আপনার একটু চিন্তা, অর্থাৎ শরীরটা আমি কী করে ঠিক রাখবো, আগে তো শরীরটা অনেকটা ঠিক হয়ে গেছে আপনার, মানে তাও আপনি শরীরটা কী করে ঠিক একটু যোগা করবেন, জিম করবেন, হাঁটাহাঁটি করবেন, মর্নিং ওয়াক করবেন, ইভিনিং ওয়াক করবেন, নিজেকে একটু শরীরটা ঠিক রাখার, ফিট রাখা কীভাবে রাখবেন এগুলো নিজেরই আপনার মাথায় থাকবে। হয়তো একটু ডাক্তার কাছে যাবেন, ওষুধ খাবেন, এগুলো নিজের মধ্যে আপনার চিন্তা থাকবে, মানে শরীরটা নিজেকে ঠিক রাখতে হবে, কেন কোথাও একটু ঘুরতে যাবো, কারোর সাথে বন্ধুদের সাথে দেখা করবো, এগুলো আপনার মধ্যে প্ল্যান থাকবে। এই সপ্তাহে আপনার একটু ইএনটির প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, একটু স্কিনের প্রবলেম হতে পারে, বা মাঝে একটু দুর্বলতা আসতে পারে। এবং টেন থাউজেন্ড শুক্র যেহেতু রয়েছে, আর্থিক জায়গাটা আপনার একটু অনেকটাই ডেভেলপ দেখায়। হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, আপনি হঠাৎ কারোর মানে আপনার একটা মানে এমন কারোর সাথে যোগাযোগ হলো, সে আপনাকে উপযোগী কোনো জ্ঞান দিল, সেটা আপনার অনেকটাই কাজে লাগবে। এবং কোনো ডিল ফাইনাল হতে পারে। হঠাৎ মানে আপনার সেকেন্ড হাউসে যে দেবগুরু বৃহস্পতি রয়েছে, কিন্তু সেটা বক্রিয় রয়েছে, আপনার কিন্তু অনেকটা আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক প্রোগ্রাম, আধ্যাত্মিক প্রোগ্রাম দেখবেন, ইউটিউবে বলুন, টিভিতে বলুন, সোশ্যাল মিডিয়ায় বলুন, আপনি ওই মানে জ্যোতিষী প্রোগ্রাম, এই ধরনের কোনো প্রোগ্রামের মধ্যে ইনভলভ রাখবেন, বা ঘরে কোনো ধর্ম আলোচনা, ঘরে কোনো ঠাকুরের গান, ঘরে যজ্ঞানুষ্ঠান, কোনো তীর্থ তীর্থে যাওয়া, কোনো গুরুর আশ্রম, এগুলো কিন্তু আপনার মধ্যে চলবে। বা কোনো উপাচার করলেন, যেহেতু সেকেন্ড হাউসে গুরু রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা অনেক বেশি ডেভেলপ করবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মা বা মাতৃতুল্য কারোর শরীর নিয়ে একটু ডিস্টার্ব বা হেলথ নিয়ে ডিস্টার্ব হবে। আপনি কাজে যায় বলি, আপনি যে কর্ম করেন কাজে যায় কিন্তু নতুন প্রজেক্ট মিলবে এবং আপনার বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, বস আপনার প্রশংসা করবে, কর্মে আপনি যথেষ্ট ব্যস্ত থাকবেন, কাজে আপনার যেই কাজটাই করুন সেই কাজে আপনার যথেষ্ট ইন্টারেস্ট, অর্থাৎ কাজ কাজ পাগল আপনি হবেন। এই সপ্তাহে আপনি প্রচণ্ড কাজ পাগল হবেন, কাজে যথেষ্ট ইন্টারেস্ট থাকবে এবং তাতে আপনি যথেষ্ট প্রগ্রেসিভ করবেন। আপনার পার্টনার আপনাকে যথেষ্ট সাথ দেবে, আপনার কথা শুনবে, আপনার কথা মতো তাল মেলাবে এবং একসাথে দুজনে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, একসাথে অনেকটা সময় ইয়ে কাটাবেন এবং পার্টনারকে আপনি যথেষ্ট কীভাবে তাকে সন্তুষ্ট সেটা আপনার চিন্তা থাকবে। অর্থাৎ ওভারঅল কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই আগের সপ্তাহ চেয়ে অনেকটাই বেটার, অর্থাৎ সব মাসের শেষ সপ্তাহ, বছরের শেষ সপ্তাহ আপনার কিন্তু অনেকটাই ভালো সময় যাচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশি এই বছরের শেষ সপ্তাহটা কেমন? অর্থাৎ আপনি কিন্তু সন্তান যেতে সন্তানের জন্য, ফ্যামিলির জন্য, ভাই বোনদের জন্য অনেক কিছু প্ল্যান করবেন, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন এবং আপনার সন্তান কোনো আপনার কাছে ডিমান্ড করবে, বাবা মা বা আপনার ভাই বোনেরা আপনার কাছে কিছু ডিমান্ড, হয়তো তাদেরকে কিছুটা সেই ডিমান্ড পুরোটা নয়, কিছুটা আপনার ফুলফিল করতে হবে। এবং আপনি এই সপ্তাহে কিন্তু মানে হয়তো একটু কোনো চোট পড়ে গিয়ে চোটটা, রাস্তায় চলাফেরার সামনে পড়ে গিয়ে চোট লাগতে, ব্যাক পেন, স্পন্ডিলাইটিস বা এই ধরনের কোনো ব্যথা একটু ভুগতে পারেন।
আর্থিক জায়গাটা একটু ডিলে হবে, যেটা এক্সপেক্ট করেন সেটা পাবেন না। কারোর সাথে আর্থিক কারণে একটু বাদ বিবাদ হতে পারে, কাউকে অর্থ ধার দিতে হতে পারে, সে আপনার বন্ধু বান্ধব হোক বা ফ্যামিলিকে হোক বা আপনার কোনো স্টাফকে হোক দিতে হতে পারে, কোনো কলিগকে হোক, এগুলো দিতে হতে পারে। সেভিংসটা যার জন্য একটু কম হবে এবং অর্থ বেরিয়ে যাবে, তার জন্য একটু মেজাজটা চিড়চিড়ে হতে পারে। কাজে ব্যস্ত থাকবেন এবং আপনার পার্টনারের সাথে আপনার কোনো বাদ বিবাদ, বিশেষ করে আর্থিক কারণে সে হয়তো কোনো বেশি এক্সট্রা খরচ করে কিছু কেনাকাটি করে, তার জন্য আপনার অর্থ খরচ হবে। আপনার পার্টনারের পেটের প্রবলেম হতে পারে, অ্যালার্জির প্রবলেম হতে পারে, খাদ্য খাবার খাদ্য থেকে কোনো ইনফেকশন হতে পারে। অর্থাৎ আপনার পার্টনার কিন্তু এই সপ্তাহে একটু টেনশনে বা একটু শরীর টেনে ডিস্টার্ব বা কেনাকাটি নিয়ে খরচের জন্য একটু অস্থিরতা ভাবতে সেটা আপনার মধ্যেও সেটা কাজ করবে। চলে আসি মিথুন রাশি। ফ্যামিলির জন্য বাবা মার সাথে সময় কাটানো বা বা ভাই বোনেদের সাথে সময় কাটানো, এগুলো আপনি চিন্তা করবেন। ফ্যামিলি আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনি এই সপ্তাহে কিন্তু অনেক আর্থিক পরিকল্পনা এবং অর্থ কিন্তু পাবেন যদি আপনি লেথার্জি কাটিয়ে উঠতে। এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে, কিন্তু আপনার খরচই কিন্তু কোনো ইলেকট্রিক আইটেম বা মোবাইল কেনা বা কোনো ডিভাইস কেনা বা গাড়িতে খরচ করে গাড়ি রিপেয়ার করা বা আপনার বাড়িতে রেন্টের যে জায়গাটা সেটা রিনোভেট করা, এই জায়গাগুলো কিন্তু কিন্তু খরচ, অর্থাৎ ইনকাম জন্য খরচ হবে। আপনার পার্টনার কিন্তু পূজা পাঠে মন বসবে, দান ধ্যানে মন বসবে, ধর্মের প্রতি ইন্টারেস্ট হবে। পার্টনার তার বসের সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। পার্টনার বসের সুনাম পাবে, সুখ্যাতি পাবে, সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে, বাবা মার সাথে হেল্প পাবে, পার্টনার জায়গা চেঞ্জ হবে এবং আপনার পার্টনার যে কর্ম চাকরি করে চাকরির জায়গাটা প্রজেক্ট চেঞ্জ হবে, বসের কোনো বস চেঞ্জ হয়ে যেগুলো পার্টনার যে কাজের জায়গা প্রজেক্ট চেঞ্জ বলুন, জায়গা চেঞ্জ বলুন বা অফিস চেঞ্জ, এটা কিন্তু সব করে, বা বস চেঞ্জ বলুন, অর্থাৎ তার সিনিয়র বস কোনো চেঞ্জ, এটা কিন্তু তার কাজের ক্ষেত্রে অনেকটা এফেক্ট পড়বে। অর্থাৎ আপনার মনটা বা পার্টনারের মনটা একটু অস্থিরতা থাকবে, আপনারও মন অস্থিরতা থাকবে, চোখে জল আসবে, কারোর জন্য মনে কষ্ট পাবেন যেটা কাউকে শেয়ার করতে পারে না। পুরনো প্রেম হয়তো মনে পড়বে, যেহেতু বছর শেষ, পুরনো প্রেম অনেকেই মনে আসবে, এগুলো কিন্তু আপনার মধ্যে চলবে এবং মাঝে মাঝে শরীরটা লেথার্জি আসবে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনি অনেকটা ঘোরার চিন্তা করবেন বা কর্মসূত্রে অনেক ঘুরতে হবে বা ঘোরার প্ল্যান করবেন, ভাই বোনের সাথে সম্পর্কটা খারাপ ছিল সে সম্পর্কটা ঠিক করে প্ল্যান করবেন, সেখানে সম্পর্ক ঠিক হয়ে যাবে। অনেক জায়গায় ঘুরতে হবে, বাইরের খাবারটা অ্যাভয়েড করে বাইরে ঘুরতে গেল, সে বাইরের খাবার যতটা পারে অ্যাভয়েড করবেন, কারণ পেটের প্রবলেম হতে পারে, ফুড পয়জন হতে, ইনফেকশন, তার জন্য হসপিটালে যেতে হতে পারে। বি কেয়ারফুল কর্কট রাশির লোকেরা। আর্থিক লাভ যথেষ্ট হবে, গভর্নমেন্ট রিলেটেড কোনো লাভ সেখান থেকে আপনি গভর্নমেন্ট কন্ট্রাক্টের কাজ করে সেখানে সাকসেস পাবেন, আটকে থাকা অর্থ পাবেন, সরকারি লাভ হবে, হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো ডিল সাকসেস হবে এবং আপনার বসের যা কাছে যথেষ্ট আপনি সুনাম বা সুখ্যাতি পাবেন। বয়স্ক কোনো ব্যক্তি বা মিডিল এজের কোনো ব্যক্তি, মিডিল এজের কোনো ব্যক্তি, বয়স্ক কোনো ব্যক্তির মাধ্যমে আপনি এই সপ্তাহে আর্থিক দিকে যথেষ্ট সাপোর্ট পাবেন, যেটা আপনি এক্সপেক্টই করেন এমন কোনো সাপোর্ট পাবেন যেটা আপনাকে অনেকটাই মানসিক শান্তি দেবে। এই সপ্তাহে আপনি মানে বস যথেষ্ট আপনাকে মোটিভেট করবে, বস আপনাকে যথেষ্ট এনকারেজ করবে, বস আপনাকে যথেষ্ট প্রশংসা করবে, অর্থাৎ বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সরকারি যে বাধাগুলো সেগুলো কেটে যাবে এবং আপনার পার্টনার আপনাকে খুশি করে দেওয়ার প্ল্যান করবে। আপনার সাথে যথেষ্ট ভালোবাসার সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, যথেষ্ট মাখো মাখো হবে। পার্টনার সাথে মনোমালিন্য ছিল, যে সেন্টিমেন্টের ইস্যু ছিল, সেগুলো অনেকটাই কেটে যাবে। আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে, পুরোনো প্রেম আবার যোগাযোগ করতে পারে। পার্টনার আপনাকে গিফট দেয়, আপনি পার্টনারকে গিফট দেন, অর্থাৎ ইয়ে সম্পর্কটা তৈরি হবে, বা আপনার যে পুরোনো সম্পর্ক সেটা ভেঙে গেছে সেটা ঠিক হবে, বা নতুন কোনো রিলেশন আপনার কিন্তু আসতে, অর্থাৎ প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট, কর্কট রাশি কিন্তু বছরের শেষ সপ্তাহে যথেষ্ট ভালো হবে। একসাথে হয়তো দুজনে ঘুরতে পর্যন্ত যেতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আটকে থাকা অর্থ কিভাবে পাবেন বা লোনটা কিভাবে শোধ করবেন, ধারটা কিভাবে শোধ করবেন, কোথায় ইনভেস্ট করলে ভালো হবে, এগুলো কিন্তু আপনার প্ল্যান প্রোগ্রাম থাকবে। অর্থাৎ আপনি কিন্তু এই সপ্তাহে আর্থিক ব্যাপারটা নিয়ে অনেক চিন্তা, আপনি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, ফ্যামিলির লোকেদের সাথে ঘুরতে যাবেন, কোনো গেস্টের বাড়িতে যাবেন, বা আপনার সন্তানকে নিয়ে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে একসাথে অনেকটা সময় কাটাবেন, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করে সেখানে খাওয়া দাওয়া করবেন, একটা সপ্তাহটা একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটানোর চেষ্টা। কিন্তু আপনার কিন্তু ইএনটির প্রবলেম, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট এগুলো অসুবিধা হবে। কিন্তু একটা কথা বলে, মুখে মুখে তর্ক করাটা বন্ধ করে, আপনার একটা স্বভাব হয়ে গেছে যে আপনার ভীষণ মুখে মুখে তর্ক করে ফেলেন, হয়তো আলটাপকা কিছু কথা বলে, এই জন্য লোকের কাছে শত্রু হয়ে যান আপনি। শত্রু সিংহরাশি লোকেরা ভীষণ আলটাপকা কথা বলে ফেলে, যে কথা পরে হয়তো আপনি অনুশোচনা বা হয়তো ভাবেন এই কথা না বললেই ভালো হতো, আপনি হয়তো না বুঝে কিছু কথা বলে ফেলেন। সরি টু সে, খারাপভাবে নেবেন না, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের জন্য বলছি, এটা কিন্তু এই বছরে এই এই সপ্তাহে এটা কিন্তু একটু বেশি বাড়তে পারে। আপনার বাবা মার জন্য, সন্তানের জন্য শরীর একটু খরচ হবে, বাবা মা বিশেষ করে বাবা মার শরীর নিয়ে খরচ হবে। ছোটোখাটো কোনো পারপাসে আপনার ফ্যামিলিতে কোনো রিপেয়ার, রিনোভেট বা ঘুরতে জন্য কোনো খরচ হবে, ঘরে কোনো রিনোভেশনের জন্য খরচা হবে, সন্তান আপনার কোনো গুড নিউজ, সন্তানের সম্পর্ক ভালো হবে, সন্তান আপনার কোনো গুড নিউজ দেবে, আপনার পার্টনার কাজে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবে, কোনো পার্টি প্রোগ্রামে একসাথে যাবেন, কোনো গেস্টের বাড়িতে যাবেন, এবং কিছুতে মানে আপনাকে মানে কি বলবো, এখানে গিয়ে কিছু অর্থ খরচ হবে, এখানে গিয়েও কিছু অর্থ খরচ হবে। কাজের জায়গায় ইচ্ছা পূরণ হবে, আপনার ডিল কনফার্ম, অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু সম্পর্কটা যথেষ্ট ভালো হবে, সেখানে আপনার বস আপনার ইচ্ছা পূরণ করবে। কন্যা রাশি, আপনার নিজের শরীর নিয়ে, বাবা মার শরীর নিয়ে, ভাই বোনের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে, কোনো কোনো ডাক্তারে যেতে হতে পারে, শরীরটা আপনার খারাপ হতে পারে, ল্যাথার্জি আসতে পারে, দুর্বল হতে পারে, এবং আপনার চেক আপ করা বা টেস্ট করানো এর জন্য কিন্তু খরচ হবে। আপনি যোগা, জিম এর মধ্যে ইনভলভ হবেন। আপনার মাথা যন্ত্রণা, গ্যাসের প্রবলেম, পড়ে গিয়ে চোট লাগা, পেটের প্রবলেম, পাইলস, এগুলো কিন্তু আপনার হতে পারে। আপনি কোনো গুড নিউজ পাবেন, সপ্তাহের শুরুটা কোনো গুড নিউজ পেতে পারেন, আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। যদি এই সপ্তাহে যাদেরকে অর্থ পান তাদেরকে একাধিকবার যে নক করে সেখানে কিছুটা অর্থ রিকভারি করতে পারবেন, পরিশ্রম করে সাকসেস পাবেন। এই সপ্তাহে অর্থ লাভ আপনার হওয়ার প্রবল সম্ভাবনা আছে, বড় ডিল, বড় লাভ, এবং প্রপার্টি থেকে কোনো লাভ, সরকারি রিলেটেড কোনো লাভ পাবেন, এবং আপনি ফ্যামিলি কোনো মেম্বার কাছ থেকে কোনো গুড নিউজ, আপনার আপনার কোনো গুড নিউজ বা আপনার ফ্যামিলি কোনো মেম্বার কোনো গুড নিউজ আসবে। কারোর সাথে আপনার মতভেদ হতে পারে, কারোর সাথে মত ফ্যামিলি কারোর সাথে মতভেদ বা আপনার বাইরের কারোর সাথে মতভেদ হতে পারে। আপনার ট্রাভেল অনেক বেশি হবে, ক্লায়েন্টের বাড়ি যাওয়া, ক্লায়েন্টের নক করা এবং একাধিক ক্লায়েন্টের সাথে ভিজিট করা, অনেক দৌড়ঝাঁপ করতে, এই সপ্তাহটা অনেক দৌড়ঝাঁপ হতো, সেই অনুযায়ী ক্লায়েন্টের অতটা পয়সা আপনি রিকভারি নাও করতে পারেন, কিন্তু আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। এবং কোনো কোনো ক্লায়েন্টের সাথে হয়তো একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে, আপনার পার্টনার সাথে এই সপ্তাহে কিন্তু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। চলে আসি তুলা রাশি, তেইশে December to twenty nine December কোনো গুড নিউজ দিয়ে আপনার সপ্তাহটা শুরু হতে পারে। ফ্যামিলি কোনো মেম্বারের কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থ আসবে বাট খরচও হবে, অর্থ কিন্তু আসবে কিন্তু বাট খরচ হবে। এই সপ্তাহে আপনি ডলার পেতে পারেন, অল্প স্বল্প ডলার পেতে পারেন, ডলারটা হয়তো টাকায় কনভার্ট করবেন এবং প্রপার্টিতে কোনো অর্থ আসবে, রেন্টের মাধ্যমে কোনো ইনকাম হবে, কেনা বেচা থেকে লাভ হবে, ফ্যামিলির কোনো লোকেশনে ঘুরতে বা ট্রাভেল করতে যাবে তার জন্য খরচ হবে। সামাজিক কাজে আপনার যথেষ্ট অ্যাটাচমেন্ট বাড়বে, অর্থাৎ সামাজিক কাজে আপনি যথেষ্ট যুক্ত হবেন, সেখানে আপনি সম্মান পাবেন। কোনো সেলিব্রিটির সাথে আপনার আপনার মিট হবে, সেখানে সম্মান পাবেন, মিটিং হবে অনেকবার। ফ্যামিলির সাথে কোনো পার্টিতে, কোনো ম্যারেজ অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানে যেতে পারেন, সেখানে তাদের অনেক লোকের সাথে সমাগম, সেখানে আপনার যোগাযোগ হবে। পার্টনার সাথে রিলেশনটা অনেকটাই ঠিক হবে, আপনার পার্টনার এবং আপনি দুজনেই কাজে ব্যস্ত থাকবেন, আপনি দুজনে একসাথে শপিং করতে যাবেন, অনেকটাই খরচ হবে, অনেকটা দৌড়ঝাঁপ হবে এবং অনেক বিশেষ বিশেষ লোকের সাথে আপনার দেখাও হবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনি কীভাবে অর্থ রোজগার করবেন, কীভাবে ইনভেস্ট করবেন বা যাদের থেকে আপনি টাকা পান বা আপনি কোথা থেকে টাকা পাওয়ার এক্সপেক্ট করছেন, লোন এক্সপেক্ট করছেন লোনটা পেয়ে যাব, সেটা কীভাবে সেই ধরনের প্ল্যান পরিকল্পনা, অর্থাৎ টাকা কোথায় ইনভেস্ট করবেন বা কোথা থেকে টাকা ধার নেবেন বা কোথাও লোনটা কীভাবে শোধ করবেন, এইগুলো আপনার প্ল্যান প্রোগ্রাম থাকবে। এই সপ্তাহে L I C, mutual fund, share, bond এগুলোর থেকে আপনি ইনভেস্ট করবেন না এগুলোকে আপনি ম্যাচিওর হয়ে গেলে টাকাগুলো তুলে নেবেন বা প্রি ম্যাচিওর টাকা, এগুলো আপনার প্ল্যানের মধ্যে, অর্থাৎ অর্থ কীভাবে আসবে বছরের শেষ সপ্তাহটা আপনি কিন্তু এগুলো আপনার প্ল্যানের মধ্যে থাকবে। পেটের প্রবলেম, হালকা জ্বর, সর্দি, ইএনটি প্রবলেম হতে পারে। আর্থিক জায়গায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং শরীরটা মাঝে মাঝে ল্যাথার্জি হতে, মাঝে মাঝে খিটখিটে মেজাজ হতে পারে। বড় ধনলাভ হবে। সরকারি কাজে যে আটকে থাকা কাজে অনেকদিন কোনো কেস খামারি কোর্ট বা সরকারি কোনো কাজ, কোনো প্রজেক্ট আটকে ছিল, কোনো ট্যাক্সের, এগুলো কিন্তু অবশ্যই আপনার কমপ্লিট হয়, অর্থাৎ সরকারি কাজে সাকসেস পাবেন আপনি, পেন্ডিং কাজ কমপ্লিট হয়ে যাবে, ক্লায়েন্টের থেকে লাভ হবে এবং আপনার পার্টনার পূজা পাঠে যথেষ্ট ব্যস্ত হবে, কোনো গুরু আশ্রয় হতে, কোনো গুরুর সাথে সম্পর্ক ভালো হবে আপনার পার্টনারের, পার্টনার কোনো ওই জ্যোতিষী প্রোগ্রাম, জ্যোতিষীর কোনো কাজে ব্যস্ত থাকবে, উপাচার নিয়ে ব্যস্ত থাকবে, এইসব নিয়ে আপনার পার্টনার এই ধরনের কোনো কাজের সাথে ব্যস্ত থাকবে। আপনার গভর্নমেন্ট কন্ট্রাক্ট মিলবে এবং বড় কোনো কোম্পানি থেকে আপনি অর্ডার পেতে পারেন এবং সেরকম কোনো জায়গা, অর্থাৎ আর্থিক জায়গাটা অনেকটাই বেটারের জায়গায় যাবে।
ধনুরাশি, ধনুরাশি twenty third December to twenty nine December বাবা মার সেবা করতে হবে, কোনো তীর্থে যেতে হতে হবে এবং নদী পাহাড়ে যাবেন, বাবা মাকে নিয়ে, ফ্যামিলি কাউকে, ভাই বোনদের সাথে সম্পর্ক অনেকটাই ভালো হবে। সামাজিক কাজে আপনি ব্যস্ত হবেন, কোনো সেলিব্রিটির সাথে আপনার দেখা হবে, আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার কিন্তু আটকে থাকা অর্থ পাওয়ার জন্য কিন্তু আপনার অনেকটাই নক করতে হবে, ক্লায়েন্টের সাথে নক করতে হবে, ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলতে, তার বাড়িতে যেতে হতে পারে, একাধিকবার যেতে হবে। আপনার কোনো ডিল, পুরোনো কোনো ডিল আপনার ক্র্যাক হবে এবং পরিচিতির মাধ্যমে আপনার লাভ হবে। আপনার পরিবারে কোনো ঝগড়া অশান্তি লাগতে পারে, বি কেয়ারফুল। ভাই বোনের সাথে, বাবা মার সাথে কোনো বাদ বিবাদ বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। পার্টনারের সাথে রিলেশন ভালো হবে, পরের দিকে সপ্তাহের শেষের দিকে সপ্তাহের রিলেশনটা ভালো হবে এবং পার্টনার ডাক্তার হসপিটাল যেতে হবে, পার্টনার যখন ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। আপনাকে এই সপ্তাহে অনেকটা দৌড়ঝাড়ের মধ্যে ভীষণ একটা টেনশন অস্থির মধ্যে কাটাতে হতে পারে। কর্মসূত্রে হয়তো বাইরে যেতে হতে পারে। আপনার ক্লায়েন্টের সাথে কোনো কারণে তো যে একাধিকবার দেখা করতে হতে, অর্থ তাকে তাগাদা করতে হবে, তার জন্য অর্থটা আপনি সেখানে অনেকটা রিকভারি বা অনেকটা তুলতে পারবেন। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে আপনি লোন কীভাবে শোধ করবেন বা যাদের যারা আপনার কাছে টাকা পায় তাদের কীভাবে আপনি শোধ করবেন বা আপনি যে ইনভেস্ট করবেন কোথায়, যে কিছু অর্থ পেয়ে সেটা কোন কোন খাতে ইনভেস্ট করে সেগুলো আপনি প্ল্যান করবেন। অর্থাৎ আপনার কিন্তু এই আর্থিক কারণে আপনার একটা চিন্তা থাকবে এবং আপনার অনেক প্রিম্যাচিওর করে নিতে হবে, কোনো ইনভেস্ট যেগুলো করে রেখেছেন সেগুলো প্রিম্যাচিওর করে হাতে কিছু টাকার অর্থ প্রয়োজন সেগুলো করতে চাইবেন। ফ্যামিলি নিয়ে আপনার চিন্তা থাকবে, ফ্যামিলির কোনো গুড নিউজ পাবেন, বিশেষ করে ফ্রেন্ডের কাছে বা ফ্যামিলির কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। যদি এই সপ্তাহে পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ফল লাভ পাবেন। অর্থাৎ যদি আপনি বারে বারে আপনি একাধিক এক কাজ দুবার চারবার নক করেন তাহলে সেখানে অনেক অর্থ তুলতে পারবেন। কোনো রিপেয়ার, গাড়িতে রিপেয়ার, ইলেকট্রিক বিল, এই যার পিছনে কিন্তু আপনার খরচ হবে। সন্তানের কাছে আপনি কোনো গুড নিউজ পাবেন এবং ক্লায়েন্ট মিট করতে হবে, তার তাহলে কিন্তু লাভ লাভ পাবে। একাধিকবার ক্লায়েন্টের সাথে মিট করতে হবে, ইয়ে করবেন না, নেগলিজেন্সি করবেন না, ইরিটেটেড হবেন না, তাহলে কিন্তু অর্থ রিকভারি করতে পারবেন। পার্টনারের সাথে সম্পর্ক পরের দিয়ে ভালো হবে। আপনার বাবা মার সাথে আপনার পার্টনার কিন্তু মতভেদ হতে পারে। আপনার সাথে সম্পর্ক ভালো হলেও পার্টনারের সাথে আপনার বাবা মার সাথে সম্পর্ক একটু ডিস্টার্ব হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং কীভাবে সেটা মনের ইচ্ছা পূরণ করবেন, কীভাবে সন্তুষ্ট হবে সেই নিয়ে কিন্তু আপনার পার্টনারকেও আপনি চেষ্টা করবেন। আপনার পার্টনার কীভাবে মনের ইচ্ছা পূরণ করবেন, আপনার পার্টনার কিছু শপিং করতে নিয়ে গেলে, কিছু কেনাকাটি করতে গেলে এগুলো কিন্তু আপনি চিন্তা করবেন। অর্থাৎ পার্টনারের সম্পর্ক ভালো করবেন, কীভাবে প্ল্যান করবেন সেই ভালো করে সেই প্ল্যান করবেন। রিলেশন ভালো হবে আগের চেয়ে। আপনার দাঁতের প্রবলেম, দাঁতের যন্ত্রণা, হাড়ের প্রবলেম, মাথা যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, স্পন্ডিলাইটিস, এই প্রবলেমগুলো হতে পারে, চিকিৎসা ম্যাজে হতে পারে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে এবং আর্থিক যেটা কোনো গুড নিউজ পেতে পারেন। হঠাৎ প্রাপ্তি যে পূজা পাঠ, খরচ হবে, দান ধ্যানে খরচ হবে এবং আপনি এনজয় করবেন। এই সপ্তাহে কিন্তু আপনি অ্যাকচুয়ালি কুম্ভ রাশির লোকরা এনজয় করেন ঠিক, কিন্তু এনজয় করলে অনেক সেই জায়গাটা আপনার নষ্ট হয়। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি এনজয় পেয়েছেন, অর্থাৎ এন্টারটেনমেন্ট পারপাসে খরচ হবে। কোনো গুরুর আশ্রমে যাবেন, জ্যোতিষের কাছে যাবেন, কোনো তীর্থে যাবেন এবং আপনার বসের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। বস আপনার কোনো নিয়ে যে কোনো প্রজেক্টে কোনো কর্মে যা যেতে পারে, এই সুযোগে বসকে আপনি ভালো করে মোটিভেটেড করবেন, বস যেন আপনার প্রতি সম্পর্ক ভালো হয়। বসকে এই সুযোগে আপনি কিন্তু নিজের গ্রিপে যদি নিতে পারেন তাহলে অনেক কিছু লাভ করতে পারবেন, অর্জন করতে পারবেন এবং পার্টনার আপনার পার্টনারের ক্যারিয়ার ভালো হবে, আপনার ক্যারিয়ারও ভালো হবে। মীন রাশি চলে আসি। ফ্যামিলি এবং বাবা মা ভাই বোনের সাথে হেলথ নিয়ে আপনার ডিস্টার্ব হবে, তাদের জন্য আপনার অর্থ কীভাবে, তাদের কীভাবে ডাক্তার হসপিটাল কীভাবে টেস্ট করাবেন, চেক আপ করাবেন, এর জন্য কিন্তু অর্থ খরচ হবে এবং আপনার কিন্তু এই সপ্তাহে তাদের কিন্তু চিন্তা থাকবে। আপনার নিজেরও পায়ের চোট বা ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু হতে পারে। আপনি মার্কেটিংয়ে কোনো অর্থ আপনি কোনো ব্যবসা করেন সেখানে যে কোনো মার্কেটিং অর্থাৎ কোনো যদি অ্যাড এজেন্সিতে কোনো পয়সা খরচা হয় সেই টাকা আপনার কিন্তু লাভ হবে, অর্থাৎ যে খরচা করছেন সেখানে আপনি লাভবান হবেন। যদি আপনি পরিশ্রম করতে পারেন মীন রাশি লোকেরা লেথার্জি কাটে তাহলে কিন্তু লাভবান হবেন। সন্তানের আপনার কাছে কিছু চাইতে পারে, কেউ ইয়ে এক্সপেক্ট করতে আপনাকে সেটা কিনে দিতে বাধ্য হতে, তার জন্য কিছু খরচ হবে। বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, বসের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, অনেক গুড রিলেশন তৈরি হবে এবং বসের সাথে আপনার যথেষ্ট আপনার বস আপনার যথেষ্ট গুড সাজেশন দেবে, সেটা আপনার জন্য ভালো হবে। এবং পার্টনার সাথে আপনার কোনো কারণে একটু মতভেদ মতবিরোধ হতে পারে, সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, কিন্তু সেটা শেষের দিয়ে আপনার নিজের মধ্যে যেহেতু বছরের শেষ আপনি নিজে সেটা অ্যাডজাস্ট করে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন, সেটা অবশ্যই সেটা আপনার জন্য উভয়ের জন্যই ভালো হবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার পার্টনার কিন্তু কোনো কারণে একটু আপনার এগেনস্টটা কমপ্লেন করতে, তুমি ঘুরতে নিয়ে যাও না, তুমি আমার জন্য সময় দাও না, এইগুলো কমপ্লেন করতে সেটা আপনাকে পুষিয়ে দিতে হবে। যাই হোক, ভালোবাসার দিক দিয়ে আপনাকে হাতটা বাড়িয়ে দিতে হবে, কেন আপনার পার্টনার যদি হাজব্যান্ড ওয়াইফ হয় তার কাছে এই কমপ্লেন কিন্তু আপনার শুনতে হতে পারে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন। বার্ষিক রাশি অলরেডি আমি দিয়ে দিয়েছি দু হাজার পঁচিশ সালে সারা বছর কেমন যে মেষ টু মিন এবং সংখ্যাতত্ত্বও দিয়ে দিচ্ছি, যে কটা বাকি সেগুলো অবশ্যই আমি দিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা দু হাজার পঁচিশ কোন কোন গ্রহের ট্রানজিটে কোন কোন রাশির জন্য ভালো সেও ব্যাখ্যা করে প্রোগ্রাম দিচ্ছি, আপনারা প্রত্যেকদিন ফলো রাখুন। খুব শীঘ্রই আমি মকর সংক্রান্তি প্রোগ্রাম দিচ্ছি, সেটাও ফলো রাখবেন। প্রত্যেকটা উপাচার, প্রত্যেকটা দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল, প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলগুলোতে রয়েছে। তার জন্য আপনার কি করতে অবশ্যই আমার Dig Darsan চ্যানেলের সাথে আপনাকে অবশ্যই জুড়ে থাকতে হবে। Dig Darsan লিখবেন, প্রত্যেক আমার পরপর তিনটে চ্যানেল চলে আসবে, সব কটা চ্যানেলে আপনি প্রোগ্রাম দেখতে পাবেন। এবং অবশ্যই প্রত্যেকটা বাস্তবিক প্রোগ্রাম এবং খুব তাৎপর্য প্রোগ্রাম, সায়েন্টিফিক প্রোগ্রাম দিয়ে কোনো হাবিজাবি কথা না, কোনো জ্ঞান দেওয়ার কথা বলি না। চেষ্টা করি আপনার কাছে অরিজিনাল প্রোগ্রামটা প্রেজেন্ট করার। আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব অন করে আমার সাথে জুড়ে থাকুন। যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। এই সপ্তাহ, এই বছরটা, এই সপ্তাহটা কাটার সাথে সাথে সামনের বছর আপনাদের ভালো যাক, ভগবানের কাছে এই প্রার্থনা। নমস্কার, ভালো থাকবেন।